আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে এক পেয়ার মাল নিয়ে আসছি। তো মাল বহুত আছে, ঠিক আছে, সমস্যা নাই। এক পেয়ার মাল বর্তমানে আপনাদের ভিডিও দিচ্ছি, আমার কাছে ঢুকছে, আপনাদের আমি দিচ্ছি। তো দেখেন একটা ছয় চালানের মিক্সার আছে, একদম ফ্রেশ কোয়ালিটি মিক্সার দেখতে পাচ্ছেন, পাওয়ার লাইন টাইন সব আছে। আর Delta audio P nine zero zero one দেখতে পাচ্ছেন একটা ক্যাসিং, এই ক্যাসিংয়ের ষোলো, এই সাইড ষোলো, এই সাইড ষোলো, মানে ষোলো ষোলো বত্রিশ, গোল্ড ট্রান্সফরমার, অরিজিনাল তামা, ঠিক আছে। বত্রিশ ট্রানজিস্টার হেড, একটা মিক্সার সহকারে, আর চার ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, জেবিএল এর তিন ফোঁটা স্পিকার। তো যারা চিনেন তারা বুঝতেই পারবেন, তিনটার কয়েল চেঞ্জ হয়েছে, এক দুই তিন, তিনটার কয়েল চেঞ্জ হয়েছে, একটার কয়েল অরিজিনাল আছে, ঠিক আছে। এই যে জেবিএল এর তিন ফোঁটা স্পিকার দেখলেই চিনতে পারবেন যারা ব্যবহার করেন, ঠিক আছে। তো এক ইঞ্চি গর্জন ফ্লাইয়ের বডি দেখতে পাচ্ছেন, আর জিন্স জ্যাকেট একদম fresh quality, new condition jacket, তো দেখতেই পাচ্ছেন। আর হাই লাগানো আছে two two X T, original two two X T high লাগানো আছে, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে। চার ইঞ্চি ভয়েস কল, ষোলো ইঞ্চি স্পিকার অরিজিনাল, দেখতেই পাচ্ছেন তিন ফোঁটা জেবিএলের তিন ফোঁটা speaker, China original China speaker. তো সব কিছুই দেখা দিলাম, এই মালের দামও বলে দিব। আমার দোকানের লোকেশানটি আপনাদের আগে জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আপনারা ইচ্ছা করলে চৌষট্টি জেলা থেকে আমার দোকানে তাসাও নিয়ে যেতে পারবেন, লোড দিয়ে দেখাশোনা, বা ইচ্ছা করলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আমাদের দু চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলাতেই সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করে বিক্রয় করি। বেশি কথা বলবো না ভাই, রোজা থেকে, ঠিক আছে। তো এই মালের দাম একদম ফিক্সড দাম বলে দিচ্ছি ভাই, কেউ দামাদামি করবেন না, ঠিক আছে। মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা হলে এই মালটি নিতে পারবেন। বত্রিশ ট্রানজিস্টার ডেল্টা হেড সহকারে, একটা ছয় চালানের মিক্সার সহকারে, ফোরের মাল, হাই লাগানো আছে টু টু এক্সটি, কিন্তু জেবিএলের তিন ফোঁটা স্পিকার। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। ফ্রেশ কোয়ালিটি মাল, অরিজিনাল। আপনার অনেকে বলতে পারেন ভাই পাটেক্সের মাল নাকি? না ভাই, কোনো পাটেক্স না, এক ইঞ্চি ফ্লাইয়ের মাল, এক ইঞ্চি ফ্লাই, ঠিক আছে, গর্জন ফ্লাইয়ের বডি। তো সব দেখাই দিলাম। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর এই মালের দাম মাত্র তেত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।